এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। দর্শক, যারা এই দেশকে বলেন এখানে সুন্দর লাগে না, বাংলাদেশকে সুন্দর লাগে না, বাহিরের দেশকে ভালো লাগে, তাদেরকে বলতে চাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো, আমাদের এই বাংলাদেশের জন্মভূমি প্রকৃতিটা কতটাই সুন্দর, এতটাই সুন্দর যে যেটা মানে যে কোনো সময় আপনার মনকে কেড়ে নিবে, এত সুন্দর পরিবেশ। দর্শক, আমরা আজকে চলে এসেছি পাবনা জেলা আটঘরিয়া উপজেলায়। এইখানে কিন্তু নারকেল গাছের যে সারি সারি যে দৃশ্যটা আমি আপনাদেরকে আজকে দেখাবো, এটা একদম আপনারা যদি আসেন আপনাদের মন প্রাণকে কিন্তু শীতল করে দিবে। যেরকম দমকা হাওয়া, বাতাস, ঝিরিঝিরি বাতাস, সেই সাথে চারিদিকে সবুজের সমারোহ। এক কথা বলতে গেলে আপনার মনটা কিন্তু অচিরেই কেড়ে নিবে। দর্শক, আমরা পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন ইনশাল্লাহ। আর যারা বলেন যে দেশের বাইরে ভালো লাগে, এই দেশকে ভালো লাগে না, আপনাদের ধারণা ভুল। আপনারা আসুন, আমাদের এই প্রকৃতিকে উপভোগ করুন। ঢাকার চার দেওয়ালে বা কংক্রিটের চার দেওয়ালের মাঝে আবদ্ধ না থেকে আসুন আমাদের দেশে দেখুন আমাদের গ্রাম অঞ্চলে মানুষের জীবনযাত্রা কতটা সুন্দর। আর এই দেশে কিন্তু এই সবুজের সমারোহ মানুষের মনকে চাঙ্গা করে দেয়, মনকে ভালো করে দেয়। তো দর্শক, আমি সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন।
ঈদের পর বিভিন্ন জেলায় পর্যটন কেন্দ্রগুলোতে বেড়েছে লোক সমাগম। প্রকৃতির মধ্যে সময় কাটাতে, উৎফুল্ল পরিবেশে সৌন্দর্য উপভোগ করতে জমা হয়েছেন সাধারণ মানুষ। গ্রামগঞ্জের সৌন্দর্য যে শহরের সৌন্দর্যকে হার মানায়, তার ব্যতিক্রম কিন্তু এইখানেও দেখা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে বলছি পাবনা জেলার আটঘরিয়া উপজেলার খামার বাড়ির কথা। সারি সারি নারকেল গাছ, দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য যেন পর্যটকদের মন কেড়ে নিয়েছে। শীতল ঝিরিঝিরি বাতাস আর মনোরম পরিবেশে মানুষ যেন উৎফুল্ল হয়ে ছুটেছেন এই নিদর্শনার দিকে। বিনোদন পার্কের চেয়ে সৌন্দর্য বর্ধন কমছিল না আমাদের এই খামার বাড়িটি। তাই তো সাধারণ মানুষের ভিড় সবসময় লেগেই থাকে যেন এই খামার বাড়িতে। নৈসর্গের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমেছেন এই খামার বাড়িতে। বিভিন্ন বিনোদনমূলক পার্ক থাকা সত্ত্বেও মানুষ যেন প্রাকৃতিক নিদর্শনার সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে ছাড়ছেন দূর দূরান্ত থেকে। নগরের বিভিন্ন পর্যটক থাকলেও এই পর্যটকটা ঈদের পরবর্তী সময়ে হয়ে উঠেছেন উৎফুল্লকর। করোনা সময়কালীনে মানুষ যেন ঘরবন্দি থেকে এখন প্রাকৃতিক নিদর্শনের জন্য হুমড়ি খেয়ে ছুটছে প্রাকৃতিক প্রদর্শনগুলিতে। পাবনা জেলার আটঘরিয়া উপজেলায় সারি সারি নারকেল গাছ, দুই পাকে প্রাকৃতিক সৌন্দর্য কেড়ে নিয়েছে সাধারণ মানুষের মন। প্রতিদিন সকাল থেকেই অনেক দর্শনার্থী ঘুরে বেড়ান এই প্রকৃতির সৌন্দর্য লীলা খেলায়। তবে বিকাল হলে যেন আরো মানুষের মানববন্ধন ঘটে এই সৌন্দর্য লীলায়। এখানে যুবক থেকে শুরু করে পরিবার পরিজন নিয়েও ঘুরতে আসেন সাধারণ মানুষ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে রয়েছে শিশুদের জন্য কিছু বিনোদনমূলক পার্ক। শিশুদের জন্য রয়েছে চরকি, বিভিন্ন খেলার উদ্বোধন সামগ্রী। ঈদের দ্বিতীয় দিন হলেও এই যেন মানুষের সমাগম ছিল উছড়ে পড়া ভিড়ের মতো।
হবেই না বা কেন, প্রাকৃতিক নিদর্শনা যেন মানুষের মন প্রাণ সহজেই কেড়ে নেয়। কক্সবাজার কুয়াকাটা সমুদ্র সৈকতে মানুষের ভিড় থাকলেও এই সৌন্দর্য নৈসর্গিকতা উপভোগ করার মতো তৃপ্তিদায়ক কোনো কিছু আর হতেই পারে না। যে কোনো একটি সময় আপনিও হতে পারেন এই নিদর্শনার প্রতিফলক। সৌন্দর্য যেন মানুষের মনোমুগ্ধকর আর ইট পাথরে থাকার অঙ্গিগোনায় ভাঙিয়ে দিয়েছে এই সৌন্দর্যতা। যান্ত্রিক জীবন আর কাজকর্মের ব্যস্ততায় মানুষ যেন হয়ে পড়েছে কঠোর পরিশ্রমী। এই কঠোরতার বেড়াজাল থেকে বেরিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চলে আসতে পারেন আপনিও। পাবনা জেলার আটঘরিয়া উপজেলার এই সৌন্দর্য বর্ধনের তৃপ্তিময় খামারির যে উৎসর্গমূলক পরিবেশ, এটা না দেখলে আপনিও বিশ্বাস করতে পারবেন না। নৈশ্বর্যময় এই সৌন্দর্য বৃদ্ধির কারণে এটাকে যেন এখন পর্যটক এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে।